এই বাংলাদেশে আওয়ামী লীগের আর জীবনে রাজনীতি করার জায়গা হবে না, কারণ তারা গণহত্যাকারী। বাংলাদেশে প্রায় 1000 ছাত্র জনতা এসে নিহত করেছে তারা, তারা গণহত্যাকারী। এই বাংলাদেশে এই নেতৃবৃন্দর কোনো জায়গা নাই। বাংলাদেশে যারা পালিয়ে গিয়েছে তাদেরকে আইনের মাধ্যমে বাংলাদেশে এনে কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং সকল হত্যার বিচার করা হবে এবং যারা এই বাংলার মাটিতে লুকিয়ে রয়েছে তাদেরও কিন্তু খুঁজে খুঁজে বের করা হবে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা আপনারা তো জানেন, যারা গণহত্যাকারী, যে রাজনৈতিক দলের নেতারা গণহত্যাকারীর সাথে সরাসরি এবং হুকুম দেয় গণহত্যা করার, তারা কিভাবে রাজনীতি করবে? কিভাবে রাজনীতি করবে? 750 তো কয়েকদিন আগে নিউজ পেলাম 750, এখন 1000 পর্যন্ত মনে করেন ছাত্র জনতা নিহত হয়েছে। এরপরও আপনারা কিভাবে প্রশ্ন করেন যে গণহত্যা করে তারা রাজনীতি করবে? নতুন বাংলাদেশে সম্ভব? এই গণহত্যাকারী যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, এদের আর জনগণ দেখতে চায় না। সুতরাং আপনারাই বুঝে নেন তারা করতে পারবে কি পারবে না। আর জনগণই সকল ক্ষমতার উৎস, এটা কে বলেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছে জনগণই সকল ক্ষমতার উৎস। এই বাংলাদেশের জনগণ এখন আর তাদের রাজনীতি তারা রাজনীতি করবে কোন যুক্তি তারা রাজনীতি করবে? এটা আমার বোধগম্য না। এত গণহত্যা করলো এই একটা স্বাধীন রাষ্ট্রে, আর এখন তো নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সুতরাং এই বাংলাদেশের নতুন নতুন বাংলাদেশের নেতৃত্ব এখন নতুনরাই দেবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ ভবিষ্যতে ইনশাআল্লাহ নেতৃত্ব দেবে।